বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চোদ্দো আট দু হাজার পঁচিশে, যদিও দুদিন আগে নোটিশটা জারি করা হয়েছে, তিন দিন আগে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে, সেটা আমি শেয়ার করব। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন কর্মরত, তাদের অনেকের মেডিকেল পরীক্ষা বাকি রয়েছে। তো বিভিন্ন ক্ষেত্রে সেই মেডিকেল পরীক্ষা সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। কোথায় রয়েছে মেডিকেল পরীক্ষা, এর ডেটটা রয়েছে একুশ আট দু হাজার পঁচিশে নটার সময় রয়েছে মেডিকেল কলেজ, আরজিকর মেডিকেল কলেজে রয়েছে। সাতাশ জনের ক্যান্ডিডেটের নামে লিস্ট প্রকাশ করা হয়েছে যাদের মেডিকেল এক্সাম হবে। অবশ্যই উপযুক্ত ক্যান্ডিডেট, মানে ডিএইচ ক্যাটাগরির এগুলো মেনলি, তো অবশ্যই উপযুক্ত ডকুমেন্টস সব আপনারা উপস্থিত থাকবেন। নামের লিস্টটা আমরা একটু দেখে নেব, আর এখানে বিস্তারিত নোটিশটা রয়েছেও দেখে নেবেন ভিডিওটা পজ করে। দেখতে পাচ্ছেন বাইশ সাত দু হাজার চব্বিশের নোটিশের সাপেক্ষে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টোটাল ক্যান্ডিডেট সাতাশ জন। অবশ্যই উপযুক্ত ডকুমেন্টস উপস্থিত হবেন। তো আমি একটু নামের লিস্টটা একটু দেখাবো, জাস্ট অ্যাপ্লিকেশান আইডি আর নামের লিস্টটা ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আরও অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।